চলো বন্ধুরা, গল্পকথার মহাভারতের কাহিনীর স্ত্রী পর্বে তোমাদের সকলকেই স্বাগত। শুরু করছি মহাভারতের স্ত্রী পর্ব। কুরুক্ষেত্রে আঠেরো দিনের যুদ্ধে আঠেরো অক্ষয়িনী লোক প্রাণ দিলেন। কৌরব পক্ষে অশ্বত্থামা, কৃপ ও কৃতবর্মা এই তিনজন মাত্র বেঁচে রইলেন। আর পাণ্ডব পক্ষে বেঁচে রইলেন পঞ্চপাণ্ডব, কৃষ্ণ ও সাত্যকী, এই সাতজন। ঘরে ঘরে শুধু কান্না আর কান্না। স্বামী হারা, সন্তান হারা স্ত্রীলোকেরা সেই শোকের কথা ভাষায় বর্ণনা করতে পারলেন না। সকলেই শোকে কাতর হয়ে পড়লেন। গান্ধারী জননী শতপুত্র হারিয়ে শোকে পাথর হয়ে গেলেন। পুত্র শোকে অস্থির হয়ে ধৃতরাষ্ট্র পাণ্ডবদের দোষারোপ করতে করতে বিলাপ করতে শুরু করলেন। সঞ্জয় বিদুর তাকে সান্ত্বনা দেওয়ার সাধ্যমতো চেষ্টা করলেন। তারপর ব্যাসদেবের উপদেশে ধৃতরাষ্ট্র কিছুটা শান্ত হলেন। ধৃতরাষ্ট্র কিছুটা শান্ত হয়ে সঞ্জয়, বিদুর তার কাছে আত্মীয় স্বজনদের মৃতদেহ সৎকারের কথা বললেন। ধৃতরাষ্ট্র গান্ধারী, কুন্তি ও বিধবা বধূদের নিয়ে বিদুরের সঙ্গে কুরুক্ষেত্রের দিকে যাত্রা করলেন। হস্তিনাপুরের হাজার হাজার স্ত্রীলোক কাঁদতে কাঁদতে তাদের সঙ্গে চলল। ধৃতরাষ্ট্র হস্তিনাপুর থেকে যাত্রা করলেন। শুনে পঞ্চপাণ্ডব, কৃষ্ণ, সাত্যকী ও দ্রৌপদী সহ রমণীরা এসে তাকে প্রণাম করলেন। ধৃতরাষ্ট্র আবার পুত্র শোকে অধীর হয়ে পড়লেন। তিনি ভীমকে আলিঙ্গন করার জন্য কাছে ডাকলেন। কৃষ্ণ তার অভিসন্ধি বুঝতে পারলেন। তিনি ভীমকে সরিয়ে দিয়ে ভীমের একটি লৌহ মূর্তি ধৃতরাষ্ট্রের সামনে রাখলেন। পুত্র শোকে উন্মত্ত ধৃতরাষ্ট্র সেই লৌহ মূর্তিকে ভীম মনে করে দু হাতে বুকে চেপে ধরে গুঁড়ো গুঁড়ো করে ফেললেন। তারপর ধৃতরাষ্ট্রের খুবই অনুতাপ হলো। শোকে পাগল হয়ে তিনি একই করলেন। ব্যাসদেবের উপদেশ মতো পাণ্ডবদের পুত্র মনে করে স্নেহ করতে পারলেন না, ভীমকে মেরে ফেললেন। কৃষ্ণ ধৃতরাষ্ট্রকে সান্ত্বনা দিয়ে বললেন, মহারাজ, আপনি শান্ত হন, ভীম অক্ষত আছে, আপনি লৌহ ভীমকে চূর্ণ করেছেন। ধৃতরাষ্ট্র শোক ত্যাগ করলেন। এবার তিনি সত্য সত্যই পাণ্ডবদের পুত্র স্নেহে বুকে জড়িয়ে ধরলেন। গান্ধারী খুব ধর্মপ্রাণ মহিলা ছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধের ঠিক আগে দুর্যোধন প্রণাম করতে এলে বলেছিলেন যে যেদিকে ধর্ম সেই পক্ষের জয় হোক। তিনিও পুত্রশোকে অধীর হয়ে পাণ্ডবদের অভিশাপ দিতে গেলেন। ব্যাসদেব তাকে শান্ত করলেন। যুধিষ্ঠির দুপা জড়িয়ে ধরে বললেন, মা, আমি যুধিষ্ঠির মহা অপরাধী, আমাকে অভিশাপ দিন। গান্ধারীর সব ক্রোধ দূর হয়ে গেল। তিনি পঞ্চপাণ্ডব ও দ্রৌপদীকে আশীর্বাদ করলেন। তারপর কৃষ্ণকে সামনে রেখে ধৃতরাষ্ট্র সকলকে নিয়ে কুরুক্ষেত্রের এই শ্মশানভূমিতে এসে উপস্থিত হলেন। সেখানে স্বামী পুত্রদের মৃতদেহ দেখে স্ত্রী লোকেরা বিলাপ করতে লাগলেন। গান্ধারী সেই করুণ দৃশ্য সহ্য করতে পারলেন না। কৃষ্ণকে অভিশাপ দিয়ে বললেন, হে কৃষ্ণ, তুমি ইচ্ছা করলেই এই সর্বনাশা যুদ্ধ ঠেকাতে পারতে। কুরু পাণ্ডব জ্ঞাতিরা এইভাবে ধ্বংস হতো না। তোমার যদুবংশ একদিন এইভাবে ধ্বংস হবে। যাদব নারীরা স্বামী পুত্র হারিয়ে সেই দিন মাটিতে লুটিয়ে এইভাবেই কাঁদবে। কৃষ্ণ নত মস্তকে সেই অভিশাপ গ্রহণ করলেন। তারপর আত্মীয় স্বজন সহ অগণিত বীরের মৃতদেহ সৎকারের ব্যবস্থা করা হলো। কুরুক্ষেত্রে হাজার হাজার চিতা জ্বলে উঠল। দাহ কার্য শেষ হলে সকলে গঙ্গা তীরে গিয়ে মৃতের উদ্দেশ্যে তর্পণ করলেন। কুন্তি তাঁর পাঁচ ছেলেকে ডেকে বললেন, কর্ণ তোমাদের বড় ভাই, তার উদ্দেশ্যে তোমরাও তর্পণ করবে। কর্ণ তাদের দাদা। এই কথা শুনে পাণ্ডবেরা শোকে অধীর হয়ে পড়লেন। কর্ণকে বধ করেছিলেন বলে অর্জুনের দুঃখ হলো সব থেকে বেশি। এইভাবে সমস্ত স্ত্রী লোকেরা দুঃখে কাতর হয়ে পড়ল। এই ছিল মহাভারতের স্ত্রী পর্ব। মহাভারতের আরো অন্যান্য পর্বগুলো জানার জন্য আমার এই পর্বে ডেসক্রিপশনে লিংক দিয়ে দেব, তোমরা অবশ্যই দেখে নিও। আরো অন্যান্য পর্বগুলি নিয়ে আমি খুবই তাড়াতাড়ি হাজির হব। আজকের মতো শেষ করলাম মহাভারতের স্ত্রী পর্ব।